কিন্তু তার চেয়ে এক ধাপ উপরে আমাদের পরিচয়, আমরা হচ্ছেন সবাই এখানে উদ্যোক্তা অথবা শিল্প উদ্যোক্তা। ব্যবসা হলো একই জিনিস, আপনি যেটা কিনবেন সেই হুবহু সেই জিনিসটাই যদি বিক্রি করেন সেটা হলো ব্যবসা। আর আপনি শিল্পের উদ্যোক্তা হবেন যখন আপনি একটা জিনিস কিনে সেটাকে প্রসেস করবেন, প্রসেস করে সেখানে আপনি মূল্য সংযোজন করবেন, অর্থাৎ ভ্যালু অ্যাড করবেন, তখন হচ্ছে আপনি হলেন শিল্প উদ্যোক্তা। তো আমাদের পরিচয়, আমি সহ আমরা কিন্তু শিল্পের উদ্যোক্তা। শিল্প ছোট হইতে পারে, শিল্প বড় হইতে পারে, শিল্প মাঝারি হইতে পারে। আজকে যে শিল্পটা ছোট সেই শিল্পটাই একসময় বড় হবে যদি আমরা সমন্বিতভাবে চেষ্টা করি এবং এটাকে সামনে নিয়ে যাই। কোনো ব্যবসায়ী ছোট না, কোনো শিল্পই ছোট না। আপনারা হাঁটি হাঁটি পা করে এসেছেন, আজকে 200টা প্রতিষ্ঠান, এখানে লক্ষে লোক কাজ করে। এবং যারা, আমি আমার ক্ষুদ্র বুদ্ধিতে বুঝি, যারা এই চুল সংগ্রহ করে সেটা তারা হইল এই শিল্পের অংশ। সুতরাং একটা বৃহৎ বাংলাদেশের মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করেছেন, সেজন্য বিজিএমইএ সভাপতি হিসেবে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই। আমি আপনাদের এই সমিতির যারা কমিটি আছে, নেতাদের একদিন বিজিএমইএ অফিসে আপনাদেরকে আমন্ত্রণ জানাবো আমার পক্ষ থেকে। বিজিএমইএ কিভাবে পরিচালিত হয়, বিজিএমইএ এর ভবন কত বড়, বিজিএমইএ কিভাবে আপনাদের মতো করে হাঁটি হাঁটি পা করে 1982 সালে শুরু করে আজকের এই পর্যায়ে এসছে, সেটা আপনাদেরকে জানাবো। এই জন্য জানাবো যে এতে করে আপনারা অনুপ্রাণিত হবেন যে আপনাদের এই ব্যবসাটা আরও বড় আকারে নিয়ে যে। এই মুহূর্তে আমি জানি হয়তো আপনারা সেমি প্রসেস করছেন, সেটা চাইনিজরা নিয়ে যাচ্ছে। আবার আপনাদের মধ্যে যারা একটু ভালো হয়তো সম্পূর্ণ প্রসেস করছেন। হওয়া উচিত যত বেশি প্রসেস করবেন তত বেশি মূল্য সংযোজন হবে, এবং মূল্য সংযোজন হলেই সেখানে মুনাফার পরিমাণ বেশি থাকবে। এবং আপনি যত বেশি মুনাফা করবেন তত বেশি আপনি আপনার শ্রমিককে তার মজুরি দিতে পারবেন। শ্রমিক যদি খুশি থাকে তাহলে ইন্ডাস্ট্রি যিনি মালিক বা উদ্যোক্তা তার পক্ষেও কিন্তু এক ধরনের প্রশান্তি, মানসিক শান্তি বজায় থাকে। তো আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। এখানে কেউ একজন বলেছেন যে আমার উপরে ধানের শীষ চাপিয়ে দেওয়া হয়েছে, এটা কোনো অবস্থাতেই ঠিক না। ধানের শীষ আমাদের গর্ব। আমরা যারা বাংলাদেশ জাতীয়তাবাদের রাজনীতি করি, আমাদের সবার স্বপ্ন থাকে যে ধানের শীষের ঝান্ডা বহন করে আমরা জনগণের কাছে যাব এবং এর পক্ষে সমর্থন চাব। আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত দল, আমরা এর পক্ষে কাজ করব।
কাজ করব।
এর মধ্যে থেকে যেটা আছে, অনেক সময় আপনার আমার আমাদের এক ধরনের কমিটমেন্ট থাকে, ওয়াদা থাকে। আমি যখন বিজিএমইএ এর প্রেসিডেন্ট হওয়ার জন্য প্রতিযোগিতা